ধান খেতাম।
ভাই এক গ্রুপ খাইতেছে ওইদিকে গাঞ্জা, ওই যে এখান থেকে দেখা যায় হ্যাঁ ওইদিকে।
কোন দিকে? ওইদিকে। হ্যাঁ, আর
আরেক গ্রুপ যেটা খাইতেছে সেটা হলো
হে গাইজ, আসসালামু আলাইকুম। Right now back Tareq Tareq On The Go থেকে আমি তারেক বলতেছিলাম। আজকে ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। ঈদের দিন বিকেলবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে। মজার বিষয় হচ্ছে বাসা থেকে বের হওয়ার পরে আমি হচ্ছে ভিডিও মেক করার কথা ছিল, বাট অ্যাক্সিডেন্টলি আমার মাইক্রোফোন টানতে ভুলে গেছি। তো যেটা হয়েছে, এরপরে ভাই ব্রাদারের সাথে দেখা হলো, ঈদ খুশি আনন্দ মত বিনিময় করলাম।
take some take some take some nut এই ভাই
পরপরই ভাই ব্রাদাররা বলতেছে যে চলেন ভাই একটু ঘুরে আসি, বাট আমি তো কই ঘুরতে যাবো এটা জিজ্ঞেস করে নাই। দেখছি একটা বাদামের মানে আমার মনির ভাইয়ের বাইকে বাদামের পলিথিন ঝুলতেছে, ওইটার গ্রানে ওটার মানে ওটার পিছিয়ে ঘুরতে ঘুরতে যে বাদাম খাবো বাদাম খাবো খাওয়াইতে খাইতে ভাই দশ পনেরো কিলোমিটার অলরেডি ঘুরে ফেলাইছে। এখন নিয়ে আইসা বিলের মধ্যে সাইডা দিছে। দেখুন এই লোক এই বাদামের লোভ দেখায় দেখায় নিয়ে আসছে।
বাদাম দেন ভাই।
এই আমাদের আশিক ভাই এখন বাদাম খাওয়াই বাচ্চা যাক বাদাম খাওয়াবো।
বাদামের বাদামের স্পন্সর আমি।
এরপর পরিচয় করে দিচ্ছি আমার বন্ধু সৎ ও নিষ্ঠাবান,
গরিবের বন্ধু,
গরিবের বন্ধু, বন্ধুদের দুশ্মন, বিবি কি
আসসালামু আলাইকুম। বেবি কিউ বেবি নাই বেবি
আর হচ্ছে রাশেদ, একটা কোম্পানি সিইও বাট ফুর।
শিব হেড অফিসার।
যেটা দেখলেন, যে রাস্তাটা দিয়ে আসলাম ওই রাস্তা দিয়ে আসার সময় কিছু সিন দেখলাম, রেকর্ড করতে পারি না, বাট আর রাস্তাটা মনে হচ্ছে কোনো অ্যামাজন বনের মাঝখান দিয়ে যাচ্ছি। আশপাশে মাঝে মাঝে বাঘ ভাল্লুকের মেলামেশা চলতেছে। অ্যাক্সিডেন্টলি ওরা অন্যরূপী লোকজন ছিল। বাট এগুলা দেখার পরে আমার বন্ধু ফরহাদ কি যে কি বন্ধু
ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত বাঘ, ক্ষুধার্ত বাঘ।
না, আমার কি হয়েছে, আমি নিজের অপমান বোধ করতে আসছি।
তুই কি দেখছিস, তুই কি দেখছিস?
আমার এত খারাপ জায়গায় কি আনছে, তার কে আনছে, তার কে আনছে, আমি
হ্যাঁ আমি আরে নাই তো, আমি তোর পিছে ছিলাম
আমগরে খেলাতে বলেছে তার কে।
আমি জানি না। আমি আজ খেলার মধ্যে আসছিলাম, ফিজিক্যালি এক্সারসাইজ করতেছিলাম।
ভাই। এগুলা এডিট করা যায়, এগুলো এ দেখতেছে না এই দাঁড়িয়ালা মোল্লা মুলবি, এরে এ এই লোকের কাছে এই লোক কি কি কিচ্ছা করতেছে, একজন একজনের বাইকে বৈশা, যেগুলো শোনার পরে আপনিও স্তব্ধ হয়ে যাবেন।
আচ্ছা ওই ক্লিপ বাদ, ওই ক্লিপ বাদ।
আপনি লাইনে চলে যাবেন, লাইনে।
ও লাইনে চলে আসবো, কোন লাইনে যাবেন সেটা বলা যাচ্ছে না, কিন্তু লাইনে চলে যাবেন।
সব এই সবগুলো
বক সচরাচর আমাদের এখানে সিজনালি দেখা যায়, মানে আমাদের এই অঞ্চলে সিজনে বকগুলো আসে যখন হচ্ছে শীতের সময়, কারণ হচ্ছে এই বকগুলো যেখানে বসবাস করে ওই অঞ্চল বেশিরভাগ মাইনাস ডিগ্রি থাকে।
এই সবগুলো এখান থেকে ঘুরবো।
আমাদের শীত কম হওয়াতে এরা এইদিকে আসে বসবাস করে।
এই ইনস্টালে এটাই ছিল।
মূল এই লোক কয়রা সঙ্গদোষে লোহা বাসে, আর আমরা সঙ্গদোষে তেল বাসে।
ভাই প্রাকৃতিক দৃশ্য আপনি এটা কুড়ি টাকা দিয়ে পাইবেন না, এটা একটা যে ভিউ সারলে ফর you, যে ভিউ।
ভাই তেল এমনি বাসে ভাই, তেলে বাসে।
মূলত এখানে একটা প্রজেক্ট হবে, এটা তোমরা দেখাইতে আনছে। সামনে এখানে জমি তো এখানে সিটি কর্পোরেশন হয়েছে, এটা হবে লক্ষ্মীপুর উত্তর সিটি, উত্তর সিটি কর্পোরেশন।
কি প্রজেক্ট, কি প্রজেক্ট করে এটা লাগছে উত্তর সিটি কর্পোরেশন, এটা লাক্সমিপুর দক্ষিণ সাইডে হচ্ছে, উত্তর সিটি কর্পোরেশন কেন কর?
কোন সাইড? উত্তর বেটা।
ভাই এখানে আসার পর কিছু একটা জানি দেখছিল ভাই, কি কি ফিল দেখছেন কত?
ধান খেত।
ভাই এক গ্রুপ খাইতেছে ওইদিকে গাঞ্জা, ওই যে এখান থেকে দেখা যায় হ্যাঁ ওইদিকে।
কোন দিকে? ওইদিকে। হ্যাঁ, আর
আরেক গ্রুপ যেটা খাইতেছে সেটা হলো খাইতেছে সেটা হলো
এটা ছাড়লে পরেও।
ভাই এগুলা দেখতে আসে এই লোক, মানে এই লোক এখানেই আসে রেগুলারলি এগুলা দেখতে। আজকে আমাদেরকে ওই পাপের ভাগিদার হিসেবে নিয়ে আসছে।
গ্রামের সারত ভাইদের ঈদ এগুলা ভাই।
তবে জিনিসটা কি, আমি জিনিসটা দেখে পুরো মানে অবাক হয়ে গেছি।
কাকো নীল পরি, কাকো কাকো কালা পরি, আমার মিক্সার পরি।
জামাই লইলে মামা তো কট দই কালা জামাই লইলে।